হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা অনেক দিন ধরে দোপাটি গাছের ভিডিও চেয়েছিলেন। আমি দোপাটি গাছ প্রায় বসাচ্ছিলাম না বললেই চলে। কোনো কোনো সময় হয় কি, এক একটা সিজন না এক একটা গাছের জন্য ঠিকঠাক যায় না এক একটা জায়গায়। এই নয় যে আমার এখানে হচ্ছে না বলে আপনাদের ওখানে হবে না, সেটা নয়। আমার এখানে একটু প্রবলেম হচ্ছিলো দোপাটি গাছে, প্রচণ্ড পরিমাণে পোকা লাগছিলো, মাঝখানে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য বসাইনি। কিছু ট্রিক্স অ্যাপ্লাই করেছিলাম, কারণ হচ্ছিল না বলে। তো সেটাই আজকে শেয়ার করবো যে কি কি করেছি। যদি আপনার মনে হয় যে দোপাটি গাছ একদম হচ্ছে না, তাহলে কি করবেন। প্রথমে তো প্রথমত আমি তো বলবো বড়ো গাছ আনবেন না, আনলে ছোটো গাছই আনবেন। চারা মানে এইটুকু সাইজ হবে এরকম সাইজের চারা আনবেন, যেটা দশ টাকা বারো টাকার চারা হয় সেরকম চারা নিয়ে আসবেন। এত বড় গাছ নিয়ে আসবেন না কিনে কখনো, কারণ আপনি এনে অবশ্যই আপনি চেষ্টা করবেন সেটাকে নিজের পটে বসানোর, এবং যেই বসাবেন তখন গাছটা ঝিমিয়ে যাবে। তো ছোটো চারা থেকে শুরু করুন, সেকেন্ড পটের চারা থেকে। সেকেন্ড পটের, আমি ওটা সেকেন্ড পটের চারা থেকে শুরু করেছি। একটা আইসক্রিমের কন্টেনারে বসিয়েছি, দেখুন নর্মাল আইসক্রিমের কন্টেনারে, কিন্তু গোড়া কত মোটা হয়েছে এবং গাছ কত ঝাড়ালো হয়েছে। দুটো গাছ আছে, এখানে একটা গাছ আছে, এখানে একটা গাছ আছে, দুটো আইসক্রিমের কন্টেনারে বসিয়েছি। তো একটা রানি কালারের হয়েছে, একটা লাল কালারের হয়েছে। সবসময় মাথায় রাখবেন যে লাল ডাঁটি যেটা আছে সেটা সবসময় লাল ঘেঁষা হয়, আর যেটা সাদা ডাঁটি হয় সেটা সাদা, হলুদ, হালকা গোলাপি এইসবে এইসবের মানে কালারের দিকে যায়। তো আপনি ডাল দেখে বুঝে যাবেন যে আপনার কী প্যাটার্নের গাছ হবে। আমার লাল দরকার ছিল, তো আমি দুটো লাল ডাঁটি দেখেই নিয়েছি, কারণ ওটা লাল মানে আপনার লালই হবে। তো মাটি একদম বালি মাটি তৈরি করবেন, ফিফটি পার্সেন্ট বালি ফিফটি পার্সেন্ট মাটি। কোনো রকম সার দিতে যাবেন না, সার শুরুর দিকে কোনো গাছই নিতে পারে না, বিশেষ করে বাচ্চা গাছেরা। একটু বড় হয়ে যাবার পর সার দেবেন, তাহলে দেখবেন যে গাছটা গ্রোথ নেবার পর যে খাবারটা পাবে সেই খাবারটাতে গাছটা হুড়মুড়িয়ে বাড়বে। তো একটা ছোট্ট টিপস বলছি আজকে একদম শেষের দিকে, যখনই কোনো গাছ কোনো ছোট জায়গায় বসাবেন, আমি যেরকম একটা এত বড় গাছটা হয়েছে কিন্তু একটা ছোট টবে বসিয়েছি, তো তার তলায় একটা, আমি এটা কোনো গাছের পটের ওপরে বসিয়ে রেখেছি, কিন্তু আপনি কোনো ফাঁকা গামলা বা ফাঁকা কোনো পট যার মধ্যে মাটি আছে তার ওপরে এই ছোটো টবটাকে বসাবেন। প্রচণ্ড তাড়াতাড়ি শেকড় বাড়ে, কারণ ও ভাবে হয়তো এই টবের বাইরেও একটা জগৎ আছে, সেখানে গেলে আমি বেশি খাবার পাবো, তো ওখান দিয়ে শেকড় ছেড়ে নিচের দিকে চলে যায়। তো আপনার যদি মনে হয় আপনি এরকম একটা কন্টেনারে করবেন, তো সেম এর নিচে আর একটা এরকম কন্টেনার রাখুন যেটাতে শুধু মাটি আছে, কোনো গাছ নেই। শুধু এইটাতে আপনি গাছটা বসাবেন, তলার যেটার ওপর বসাবেন, তলার যে কন্টেনারটার ওপর বসাবেন সেটাতে শুধু মাটি থাকবে। দেখবেন গাছ হুড়মুড়িয়ে বাড়বে এবং গাছের গ্রোথ একটা অন্যরকম হবে আপনার ওই ছোট্ট জায়গাটায়। আমি এটা ছাদে করেছি, তাই একটা অন্য গামলায় একটা কুন্দ গাছ ছিল তার গোড়াতে ওটা রেখেছি। এই নয় যে আমি এখন এটা সরাতে পারবো, এর কিন্তু শেকড় নিচে চলে গেছে।
এটা সিজনাল, কয়েকদিন বাদে এটা নষ্ট হয়ে যাবে, তাই আমার কোনো অসুবিধা নেই, কিন্তু কুন্দোটা থেকে যাবে। প্রচুর পরিমাণে কুন্দোতে ফুলও এসছে। এই নয় যে এখানে শেকড় চলে যাচ্ছে বলে এখানে নয়, প্রপার খাবার দিতে হবে। যখন দেখবেন এরকম আমার মতন কোনো প্রসেসে করেছেন, কোনো গাছের তলায় বসিয়েছেন, তো এই গাছ আর ওই গাছ মিলিয়ে প্রপার খাবারটা দিতে হবে। মানে একটা টব অনুযায়ী দিলে হবে না, তখন গাছ অনুযায়ী দিতে হবে খাবার। যে আমার কাছে তিনটে গাছ আছে একটা টবে, তো সেই অনুযায়ী খাবার দিতে হবে। কারণ যদি আপনি কম দেন, পট অনুযায়ী খাবার দেন, তাহলে দেখবেন এ বেশি খেয়ে নিল, এ কম খেলো, এ খেলো, খেতেই পেলো না, এরকম একটা সমস্যা হয়। তো এই সমস্যাটার জন্য আপনাকে গাছে কিন্তু প্রপার পরিমাণে খাবারটা দিতে হবে। আমি তো খোল পচা দিয়েছি, আর সেরকমভাবে কেমিক্যাল খুব একটা বেশি ইউজ করি না, তো করিও নি। কেমিক্যাল ইউজ করার পর ছেড়েই দিয়েছি। কোনো রকম পেস্টিসাইডও স্প্রে করি না, শুধুমাত্র বরফের জল স্প্রে করছি, তাতেই কিন্তু গাছেরা দিব্যি আছে, তো অসুবিধা সেরকম হচ্ছে না। আর এই যে লাস্ট যে আইডিয়াটা বললাম, একটা পটের তলায় অন্য একটা পট রাখবেন, এটা একবার করে দেখতে পারেন। এটা করলে দেখবেন আপনারাও অনেকেই আছেন যারা ছোটো জায়গায় করছেন। আমি আমিও বারান্দায় ছোটো জায়গাতেই করি, এখানে একটা ছোটো ছাদের মধ্যে একটা জায়গা পেয়েছি তাই করছি। তো এই টবের তলায় আর একটা সেম টবে খালি, মানে যেটার মধ্যে শুধু মাটি ভরা থাকবে, সেটার ওপরেই গাছটাকে বসাবেন, তাহলে দেখবেন খুব ভালো গ্রোথ করবে এবং গাছ হেসে খেলে বাড়বে। আর শুরুতে গাছ বসিয়ে কখনোই বৃষ্টির জল দেবেন না, কারণ বৃষ্টির জল একদমই ভালো না। একদম ফাঁকা ওয়েদারে খুব বৃষ্টি পড়ছে সেই সময় বসালেন, তাহলে গাছ নষ্ট হয়ে যাবে। একটু ছাওয়া জায়গায় রাখবেন, গাছটা ধরে যাওয়ার পর তারপর বৃষ্টির জলে বসাবেন। শীতকালে দোপাটি গাছ কিন্তু খুব সুন্দর হয়, সেটা আপনারা স্বাভাবিক দেখতেই পাচ্ছেন, মানে এত সুন্দর হচ্ছে। আর প্রচুর কুঁড়ি হয়েছে, বীজও হয়েছে এখানে কয়েকটা, হয়তো এই যে এখানে বীজ হচ্ছে, তো বীজও, আর সেই বীজগুলো রেখে দিলে আপনি আবার সেখান থেকে আবার গাছ পেয়ে যাবেন। তো কত পরিমাণে কুঁড়ি হয়ে আছে দেখুন। তো ইজি গাছ করতেই পারেন, কোনো অসুবিধা নেই। আর দোপাটি গাছ সবার ঘরে ঘরে হয়, তাও বলে দিলাম ছোট্ট জায়গায় কী করে করবেন। এই আইডিয়াটা করলে আপনার গাছ ঝাড়ালো হবে, এইটুকু আমি বলতে পারি। আর পেস্টিসাইড যদি আপনার থাকে, আপনারা যদি স্প্রে করেন তাহলে কাকা অবশ্যই স্প্রে করবেন, আর আপনার একতারা অবশ্যই স্প্রে করবেন। মিলিবাগটা আর অ্যাফিডসটা এই সময়টা লাগে, তো এই দুটো স্প্রে করলেই যথেষ্ট। আর নর্মাল যদি অন্য কোনো পেস্টিসাইডের কথা বলেন তাহলে আমি বলবো সুপার সোনাটা দিন, খুব ভালো গ্রোথ করে গাছের। কাকা দিন, এই কয়েকটাই আমার কাছে খুব বেটার লাগে। নিম অয়েল আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বা নিম অয়েল কেনার থেকে আমার মনে হয় নিম পাতার জল ফুটিয়ে দেওয়া অনেক বেটার কাজ করে। তো জাস্ট এই ছোটো ছোটো কয়েকটা টিপস আমি বললাম, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। আর অনেকেরই লাস্টে জিজ্ঞেস একটা কোশ্চেন হতে পারে যে এই ওপরের অংশটা কি, এটা অ্যাকচুয়ালি খোল পচা, মানে খোল পচা দিতে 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 ওপরে একটা লেয়ার পড়ে গেছে। তো এই দোপাটি গাছ খোল পচা খুব ভালো খায়, তো আমি চার দিন অন্তর অন্তর আমি খোল পচা দিতে থাকি, যার জন্য এটা এত সুন্দর গ্রোথ নিয়েছে। মানে খোল পচা যেদিনকে দিলাম সেদিনকে আবার ভিজিয়ে দিই, আবার চার দিন বাদে আবার দিই। তো কারণ এগুলো সিজনাল প্ল্যান্ট, বেশি ধীরে সুস্থে দিলে এরা তো সারা বছর থাকবে না, হয়ে চলে যাবে। তো এত ধীরে সুস্থে দিয়ে কোনো লাভ নেই, আমার একটু তাড়াতাড়ি গাছ দেখার দরকার, গাছে ফুল দেখার দরকার, কারণ এটা সিজনের পর নষ্ট হয়ে যাবে। শীতের দোপাটি শীতেই হবে, তারপরে নষ্ট হয়ে যাবে, বীজগুলো রেখে দেবেন আবার হবে।
যখন যে সময় যে গাছটা হচ্ছে সেই সময় সেই গাছটাই হবে। কয়েকদিন ফুল দেওয়ার পর কিন্তু এই সিজনাল প্ল্যান্ট সব নষ্ট হয়ে যায়। এখানে যেমন গাঁদা ফেদা আছে সব নষ্ট হয়ে যাবে। তো কিছু কিছু গাঁদা থেকে যাবে, দেশি প্যাটার্নের গাঁদাগুলো, এগুলো যেমন একটু বেশি দিন বাঁচবে, কিন্তু ইনকা টিনকাগুলো থাকবে না, এটা নষ্ট হয়ে যাবে। তো মোটামুটি চার দিন অন্তর অন্তর সমস্ত গাছে খোল পচা দিতে শুরু করে দিন। আর বৃষ্টি ওয়েদার থাকলে বিরত থাকুন, কারণ বৃষ্টির মধ্যে খোল পচা দেওয়া যায় না। তো আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কিছু জানার ইচ্ছা তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, যখন সুযোগ পাবো অবশ্যই মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এইটুকুই।